হ্যালো গাইস, দা ভাই ফ্যামিলি মেম্বার অবশ্যই থাকতে হবে তোমাদেরকে। তো আজকে ডেলি লাইফ ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা একটু সাপোর্ট করো। আর আমার ভয়েস টাইমটা অনেকটা কম আছে, মানে সাপোর্ট করো।
A few moments.
Guys 9:44 বাজছে, এখন চা খাও।
গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে।
গাইস মুড়ি বদলে এখানে ভাত, আলু ভাতে আর পটল ভাতে ডিম খেলাম। গাইস চান করা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এবার খাওয়া দাওয়া করবো, চলো যাওয়া যাক।
Eternity later.
Guys এখানে ভাত, লাউ বড়ি দিয়ে তরকারি আর পটল ভাতে মাছ, পনির, শাক। অপূর্ব দারুণ লাগলো খেতে, দারুণ খেতে লাগলো, অপূর্ব। তো গাইস আজকের আবহাওয়াটা দেখো কি সুন্দর। তো গাইস এটা হচ্ছে পাতাল কালী মা, এখানে পুজো হবে রাত্রে আর এখানে বলি হবে। এটা আমার ভাই জয় নিতাই, ওকে সাজাইছিলাম তখন ছোট ছিল, ওকে সাজাইছিলাম। আর এই যে আমি যখন আমার সরস্বতী পুজো হয় আমাদের ঘরে, তখন আর আমি তখন এরকম ছিলাম। এটা হচ্ছে আমার বাবা, ভাই আর আমি, আর হচ্ছে ভাই, আমি আর মা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এটা হচ্ছে দাদার ফটো আঁকা হয়েছে। তো আমি যেতে পারছি না, কারণ হচ্ছে তখন আমার একটু বাবার শরীর খারাপ হয়েছে বলে আমি যেতে পারছিলাম না। তো দেখি যা যাক, যেতে পারিনি কি দিতে পারিনি দাদাকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে দাদার ফটোটা। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার টাকাগুলো জমিয়ে কিনেছিলাম, তো ভালো বাজে। আর কেন যে আমার সাথে কেন এটা ঘটে জানি খুঁজে পাই না আমি। তো মাইক্রোফোনটা দুবার খারাপ হয়ে যায়, তো দুবারই ঠিক করতে যাই, দিয়ে এক জায়গায় আমার খুব দাদু, মানে দাদু ছিল, ও একটু বাগিয়ে দিল, ভালো এখন চলছে। মাঝে একটু গান করি, চেষ্টা করি।
গাইস দোকান থেকে ফুলের মালাটা নিয়ে চলে এলাম। তো গাইস কালকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে তোমার ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ।
And her gold is not in her. She's a